চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা, অপর্ণা আর কোনো দিন অফিসে যাবে না বলে দিয়েছে আর্য স্যারকে। ওর বাবাও হাত জোড় করে ক্ষমা চেয়ে নিয়েছে। আর্য মন খারাপ করে ফিরে যাচ্ছে। অনেকক্ষণ অপেক্ষা করেছিল ছাদ দিয়ে যদি অপর্ণার মুখটা একটু দেখতে পারে। ওর বাবার জন্য ভাতে ভাত করে দিয়েছে, দিয়ে ছাতে গেছে। এসেছে রুম্পা, আবার একটা চাকরির ইন্টারভিউ আছে পরের দিন। রুম্পা বলছে, দেখ স্যারের গাড়িটা গেল। স্যারের গাড়িটা দেখে ওর মন ভালো হয়ে গেছে। রুম্পা আর্য স্যারকে ফোন করে জানিয়ে দিয়েছে অপর্ণা অন্য চাকরি করতে চায়, ও চায় ওই কোম্পানিতেই থাকুক। আর্য জেনে অবাক হয়ে গেছে। ওদিকে কিঙ্করকেও বলে এসছে, আমি অপর্ণাকে যে কোনো মূল্যে ফিরিয়ে আনবো, আমাদের মাঝে যেন কেউ না আসে আর ওকে যেন কেউ অসম্মান না করে, কেউ না বাধা হয়ে দাঁড়ায়। কিঙ্কর চুপ করে বসেছিল, বুঝতে পেরেছে যে কিঙ্করই এই কাজ করেছে, মীরা করতে পারে না। এদিকে অপর্ণা মন খারাপ করে ঘুরছে, ওর মা বুঝতে পেরেছে অন্য চাকরি করবে সেটা মেনে নিতে পারছে না ওর মা। অর্ক চাইছে যে অপর্ণা আবার ফিরে আসুক, আর্যও চাইছে, কিভাবে ফেরাবে সেই চিন্তায় আর্য ব্যস্ত। ছিল একটা রাজনন্দিনী শাড়ি, সেই শাড়ির মাধ্যমেই হয়তো ফিরিয়ে আনবে অপর্ণাকে ওদের অফিসে।